Hello friends, welcome back to my channel Bangla tips. এই মুহূর্তে খুব দারুণ খবর একটা, যেসব মহিলারা সেলফ হেল্প গ্রুপের সাথে যুক্ত আছে তাদের জন্য বড় একটা চাকরির সুযোগ আছে এই মুহূর্তে রাজ্য সরকারের সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে। ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে, চব্বিশে ডিসেম্বর লাস্ট ডেট। পোস্টটির নাম হচ্ছে কমিউনিটি অডিটর, আনন্দধারার আন্ডারে কমিউনিটি অডিটর CA পোস্টে। তার নোটিফিকেশান ইতিমধ্যে জারি হয়ে গিয়েছে। তার নোটিফিকেশান এখনই এখন পর্যন্ত অনুযায়ী ফর্ম ফিল আপ চলছে, নোটিফিকেশান অনুযায়ী ফর্ম ফিল আপ চলছে। তো আপনারা যারা ফর্ম ফিল আপ করতে চান অবশ্যই ফর্ম ফিল আপ করে নেন। লাস্ট ডেট খুব সামনে, চব্বিশ তারিখ লাস্ট ডেট আছে। এখানে আপনার এখানে এলিজিবল ক্রাইটেরিয়া কিছু দেওয়া হয়েছে। Education qualification just higher secondary education বা গ্র্যাজুয়েশন পাস হতে হবে, বেসিক কম্পিউটার নলেজ কিছু থাকতে হবে, যেখানে অফিস, ওয়ার্ড, এক্সেল, ইন্টারনেট সম্পর্কে নলেজ থাকতে হবে। পশ্চিম মেদিনীপুরে রেসিডেন্ট হতে হবে, এটা পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের জন্যই শুধুমাত্র। এখানে টোটাল সত্তর মার্কসের পরীক্ষা হবে, রিটেন এক্সাম হবে। এখানে কোনো অফলাইনে ফর্ম ফিল আপ হবে না, যা ফর্ম ফিল আপ হবে অনলাইনে, কোথাও ফর্ম জমা করতে হবে না। টোটাল সত্তর মার্কসের পরীক্ষা হবে। জেনারেল নলেজ হবে পাঁচ মার্কস, বেসিক ম্যাথামেটিক্স হবে পনেরো মার্কসের, লজিক থাকবে দশ মার্কস, বেসিক ইংলিশ থাকবে দশ নম্বর, বেঙ্গলি থাকবে দশ নম্বর, সব মাধ্যমিক স্ট্যান্ডার্ডের উপর। সেলফ হেল্প গ্রুপ রিলেটেড কিছু কোশ্চেন থাকবে পনেরো মার্কসের, কারেন্ট অ্যাফেয়ার পাঁচ মার্কস। এই নিয়ে টোটাল সত্তর মার্কসের পরীক্ষা হবে। কম্পিউটার উপর নলেজ থাকার জন্য একটা পরীক্ষা নেওয়া হবে কুড়ি মার্কসের, আর ইন্টারভিউ দশ মার্কস। এই হচ্ছে টোটাল মার্কসের উপর ডিভিশন ভাগ করে দেওয়া হয়েছে, কোন কার উপর কত মার্কসের পরীক্ষাটা নেওয়া হবে। স্টার্ট হয়েছে পাঁচ তারিখ থেকে, শেষ হবে চব্বিশ বারো দু হাজার পঁচিশ। ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেওয়া আছে, এর মাধ্যম দিয়ে করা যাবে। আরও সাথে আরও দুটো ওয়েবসাইট এখানে দেওয়া আছে, যে কোনো ওয়েবসাইটের মাধ্যমে ফর্মটি ফিল আপ করা যাবে, কোনো সমস্যা নেই। টোটালটাই সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে ফর্ম ফিল আপ হবে। এই ফর্ম ফিল আপে কোনো কিছু কোনো পেমেন্ট করতে হচ্ছে না বর্তমানে, সম্পূর্ণ ফ্রিতে অনলাইন ফর্ম ফিল আপ হচ্ছে। তো আপনি নিজে নিজেই করতে পারবেন ফর্ম ফিল আপ, তার জন্য কোনো কিছু এক্সট্রা কিছু জানারও প্রয়োজন নেই। বেসিক নলেজের উপরে ফর্ম ফিল আপ আছে। সাথে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ফর্ম ফিল আপটা হচ্ছে, সঠিক পদ্ধতিতে সহজভাবে ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্ম ফিল আপ আমি করে দিয়ে দেখিয়ে দিই, তো আপনারা সেই মতো করে নিজেদের ফর্ম ফিল আপ নিজেরাই করে নিতে পারেন। দেখে দেখে কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্রথমে আমরা আনন্দধারা ওয়েবসাইটে চলে যাব ফর্ম ফিল আপ করার জন্য। ওয়েবসাইটে Anandadhara W M dot in plus C A dash engagement এই ওয়েবসাইট। ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা এই সেম টু সেম একটা পেজ ওপেন হবে, এখানে আমরা দেখতে পাবো district mission management unit Paschim Medinipur. এখানে আমরা প্রথমে সিলেক্ট করব যে আমরা পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ মেদিনীপুরের বাসিন্দা কিনা, আমরা ইয়েস করব। ইয়েস করার পরে আমরা সেকেন্ডারি এডুকেশনে স্ট্রিমে পড়াশোনা করেছি, আমরা সেকেন্ডারি এডুকেশনে কোন স্ট্রিমে পড়াশোনা করেছি, কমার্স, নন কমার্স, সায়েন্স আর আর্টস। তো আমরা আদার্সই করবো। নেক্সট ওপেন, এখানে একটা ইমেল আইডি আমরা দেবো, ইমেল আইডি পাসওয়ার্ড আমরা দিলাম রেজিস্ট্রেশনের জন্য। সেন্ড ওটিপি করবো, মেলে আমাদের ওটিপি আসবে। এখানে সেলফ হেল্প গ্রুপের প্রত্যেক মহিলার সম্পূর্ণ ফ্রি অফ কস্টে এই ফর্ম ফিল আপ করতে পারবেন। এই ফর্ম ফিল আপের জন্য কোনোভাবে কোনো টাকা লাগছে না আপনাদের। ওটিপি চলে এসেছে, ওটিপি আমি সাবমিট করছি, ভেরিফাই ওটিপি। নেক্সট এখানে আমার ফর্ম ফিল আপের জন্য পেজ ওপেন হয়ে গিয়েছে। এখানে স্টেপ বাই স্টেপ অপশন দেওয়া আছে কি সব করতে হবে। এখানে প্রথমে আছে নোটিফিকেশনটা পড়ার জন্য ভালো করে পড়ে নেবেন। অনলাইন সম্পূর্ণ অনলাইন অ্যাপ্লিকেশন হবে, ফটো সিগনেচার আপলোড করতে হবে, অ্যাডমিট কার্ড কোনো ফিজিক্যাল অ্যাডমিট কার্ড হাতে দেওয়া হবে না, পোস্টের মাধ্যমে যাবে না, সম্পূর্ণ ইমেলের উপরে থাকবে। ইমেলে আপনাদের এডমিট কার্ডটা শো করবে। চলুন আমরা শুরু করা যায় শুরু করা যাক ফর্ম ফিল আপটা কীভাবে হবে, কোন প্রসেস প্রসেসে হবে। তো প্রসেসটা সম্পূর্ণ প্রসেসটা আমি দেখাচ্ছি। প্রথমে আমরা অ্যাপ্লাই অনলাইন করবো। প্রথমে অ্যাপ্লাই অনলাইন অ্যাপ্লাই অনলাইন এখানে আমরা ক্লিক করলাম। এখানে আমরা অ্যাপ্লিক্যান্ট নেম দেবো, এখানে আমরা অ্যাপ্লিক্যান্টের নেম, ফাদার ও হাজব্যান্ড নেম, এখানে আমরা ডেট অফ বার্থ সিলেক্ট করবো। এখানে আমার সাথে সাথে এজ আমার শো করবে, এখানে ডেট দিয়ে দিলাম। তার দেন আমরা এখানে জেন্ডার সিলেক্ট করব, রিলিজিয়ান সিলেক্ট করব, ক্যাটাগরি সিলেক্ট করব, আমরা কোন ক্যাটাগরি সিলেক্ট করব। এখানে S T, S C, O B C, O B C, O B C B সবার জন্য সবাই এটা ফর্ম ফিল আপ করতে পারবে। ন্যাশনালিটি দিলাম। এখানে আমরা মোবাইল নাম্বার দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, ম্যারিটাল স্ট্যাটাস করবো, আমরা বিবাহিত না সিঙ্গেল। এখানে ভোটার কার্ডের নাম্বার, এখানে আধার কার্ডের নাম্বার, এখানে পারমানেন্ট অ্যাড্রেস, কমিউনিকেশন অ্যাড্রেস। আমরা এখানে পিন দেবো, এখানে পিন দেবো। এখানে আমরা ক্লিক বোথ অ্যাড্রেস করলে আমরা অটোমেটিক সাইট লেখার দরকার নেই, এটা অটোমেটিক আমাদের শো করে যাবে। তারপর আমরা সেলফ হেল্প গ্রুপের লোকস আইডিটা দেবো। এখানে অ্যাপ্লিক্যান্টের মেম্বার আইডি, সেলফ হেল্প গ্রুপে যে আমরা দলে আছি যুক্ত হয়ে, সেই যুক্ত হওয়ার জন্য একটা নাম্বার থাকে, সেই নাম্বার এখানে দিতে হবে। সেলফ গ্রুপ ফরমেশন ডেট দিতে হবে, আর আমরা কবে থেকে সেলফ হেল্প গ্রুপে জয়েন করছি তার ডেটটা দিতে হবে। দেওয়ার পর আমরা যাবো নেক্সট। এখানে আমরা এডুকেশন কোয়ালিফিকেশন সিলেক্ট করবো। এখানে আমরা ফার্স্ট গ্র্যাজুয়েশন সিলেক্ট করবো। আমরা এখানে কোন সালে পাস করেছি, কোন ইউনিভার্সিটির আন্ডারে আমরা পড়াশোনা করেছি, কোন স্ট্রিম ছিল আমাদের, science, arts, commerce, social, social science, এখানে যে অপশানগুলো আছে যদি এদের মধ্যে কোনো থাকে না থাকে তাহলে আমরা আদার্স করবো। এখানে টোটাল মার্কস বসাবো, কত মার্কসের পরীক্ষা ছিল, কত পেয়েছি আমরা টোটাল, কোন ডিভিশনে আমরা পাস করেছি। এটা হলো আমাদের কোয়ালিফিকেশান এডুকেশন, এটা আমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান, এখানে আমাদের টোটালটা এন্ট্রি করতে হবে। তারপর আমরা নেক্সট চলে যাব কম্পিউটার নলেজ। আমাদের কম্পিউটার সম্বন্ধে প্রথমে প্রথমে আমরা নোটিফিকেশন দেখে নিয়েছি, কম্পিউটার নলেজ তো লাগবেই, যেখানে এক্সেল, ওয়ার্ড, ইন্টারনেট সম্পর্কে আইডিয়া থাকতে হবে। তো আমরা সেখানে এখানে সেই জন্য আমরা এখানে সিলেক্ট করবো। আমরা সিটা ডিটা করেছি, সার্টিফিকেট কোর্স না ডিপ্লোমা কোর্স করেছি, তো দিনের কোর্স করেছি, কোন বোর্ডের আন্ডারে আমরা করেছি, কোন ইনস্টিটিউশনের আন্ডারে করেছি, কোন বছর পাস করেছি, কত পার্সেন্টেজ পেয়েছি। এটা আমাদের বেসিক ডিটেলসটা হয়ে গেল কম্পিউটার ফর্ম ফিল আপ। তারপর আমরা এখানে সিলেক্ট করবো মাইক্রোসফট এক্সেল আমরা কতটা জানি, সাধারণ জ্ঞান আছে না পারি না বা না ভালো করে পারি, তো আমরা ইয়েস করবো, কারণ আমরা পারি ভালোভাবে। সেম পদ্ধতিতে মাইক্রো ওয়ার্ড কতটা জানি, ইয়েস, আগে কনফিডেন্টলি ওয়ার্ক ওয়ার্ডটা দক্ষর সাথে করতে পারবো। ইন্টারনেট সম্পর্কে বেসিক আইডিয়া, অ্যাডভান্স স্কিল, আমি ইন্টারনেট এখন সবাই জানে, সবাই সব ইন্টারনেটই চালায়, তো ইন্টারনেট এখানে সবাই অ্যাডভান্স স্কিলই করবে, কোনো সমস্যা নেই। এবার what is your current typing speed in computer keyboard, কিবোর্ডে কত স্পিডে কাজ করতে পারেন। এখানে আছে ওয়ার্ডস পার মিনিট, মানে আপনি এক মিনিটে কতগুলো ওয়ার্ড টাইপ করতে পারবেন। আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ করতে পারেন বা বেশি যে বেশি করেন, সাধারণত পঁয়ত্রিশটাই হয়, পঁয়ত্রিশ করে দেবেন। তবে ইয়েস করবেন, সেভ করবেন। সেভ সেভ করার আগে ফর্মটা একবার ফিল আপ করে নিই। এখানে আমি দিয়ে দিলাম নাম, লোগো সাইডে দিলাম, ডেট দিয়ে দিলাম, আমি অপশন দিলাম, পাসিং দু হাজার, আমার ডাটা সেভ করে নিলাম। এখানে সেম দেওয়া যাবে না, তো নিজেদের যার ডেট সেই ডেটই সে সিলেক্ট করবেন, করতে কোনো সমস্যা নেই। এখানে আমি জাস্ট দেখানোর জন্য আমি ডেট দিচ্ছি। এবার আমরা সেভ করে দেখছি। এখানে এখানে master degree graduation course select করলাম, পাসিং দু হাজার কুড়ি করলাম, ইউনিভার্সিটি ইনপুট করলাম। এখানে যার যেমন আছে যেভাবে সেইভাবে তার মার্কশিট পাস সার্টিফিকেট দেখার পরে ফর্মটি এখানে ফিল আপ করবেন ভালো করে। সেম পদ্ধতিতে কম্পিউটার নলেজ যেটা আছে সেটা দেখে দেখে ফিল আপ করবেন। এখানে বোর্ডের নাম দেবেন, দেখার পরে ইয়ার অফ পাসিং দেবেন, পার্সেন্টেজ দেবেন, এখানে ইয়েস করবেন, ইয়েস করবেন, পঁয়ত্রিশটা করবেন, নেক্সট সেভ।
নেক্সট সেভ করার পরে নেক্সট পেজে ওপেন হবে, যেখানে আপলোড আসবে। তো আপনারা এখানে একটা ছবি আপলোড করবেন, নিজের মতো করে ছবি আপলোড করবেন। এখানে আপলোড হওয়ার পরে এটা আপলোড করে দিচ্ছি আমি, পঞ্চাশ কেবির মধ্যে লাগবে, তো আমি ছবিটা পঞ্চাশ কেবির মধ্যে করছি। আমি পঞ্চাশ কেবির মধ্যে হয়ে গেছে, সেভ করে দিলাম। এবার আমরা সিগনেচার আপলোড করব। এটা কুড়ি কেবির মধ্যে সিগনেচার আপলোড হবে। সিগনেচার সাইজটা কমিয়ে নিচ্ছি আমি। এরপর আমরা আপলোড ইমেজ করব। তো সাবমিট হওয়ার পরে সেম আবার পুনরায় লগ ইন পেজে ওপেন হবে। এখানে এখানে আমরা সাইন ইন করে নেব। তো আমরা এখানে দেখতে পাবো যে already applied the post for O T H, আমরা যে অলরেডি ফর্ম ফিল আপ করে দিয়েছি, সেই জন্য আমাদের এখানে দিয়ে দিবে। এর কোনো আউটপুট কোনো ফাইল থাকবে না, যা পরবর্তীকালে আমরা রেফারেন্স হিসাবে সেভ করে রাখবো। শুধুমাত্র মেলেই আপনারা দেখতে পাবেন অ্যাপ্লিকেশান আইডি, সেটা আমি আপনাদের শো করিয়ে দেবো। স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন অ্যাপ্লিকেশান আইডিটা কীভাবে শো করছে, এবং পরবর্তীকালে অ্যাডমিট কার্ড ইমেলের মাধ্যমে আসবে, যা কোনো হার্ড কপি হবে না। তো এইভাবে সেলফ হেল্প গ্রুপ মহিলারা খুব সহজেই ফর্মটি ফিল আপ করতে পারবেন এবং যেমন সেলফ হেল্প গ্রুপে যুক্ত হয়ে স্বনির্ভর হয়েছেন, তেমন এই তাদের জন্য এই পরীক্ষার ফর্ম একটা ফিল আপ করে নিজেরা ঠিকমতো পরীক্ষা পরীক্ষার মাধ্যমে স্বনির্ভর হয়ে উঠুন। তো আমার তরফে এটা শুভকামনা আপনাদের, আপনারা খুব ভালোভাবে পরীক্ষা দেবেন এবং ফর্ম ফিল আপ করতে করার সময় যদি কোনো সমস্যা বা সম্মুখীন হন তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। যদি ফর্ম ফিল আপের প্রসিডিওর বা পদ্ধতি যদি খুব সহজ মনে হয় তো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীকালে যে কোনো ধরনের নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই সাথে বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।